Good morning and welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও কিন্তু খুব ভালো আছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজছে সকাল আটটা। তো এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। তোমরা যেখান থেকে যে ভিডিওটা দেখছো, ভালো লাগলে ভিডিওটা প্লিজ একটা লাইক করে দিও, আর চ্যানেলটা যদি তুমি প্রথম দেখছো তাহলে সাবস্ক্রাইব করে দিও। তো এখন দেখো চা টা খেয়েছি, বর মার্কেটে বেরিয়ে গেছে। আর এখন চলে এসেছি এই যে বেসিনে, যেগুলো ধরো মাজতে হবে সেগুলো তো বেসিনে রাখবো, আর বাদ বাকিগুলোকে সব ঝুড়িতে উঠিয়ে রাখবো। আর মিস্ত্রি দাদারাও চলে এসেছে, তো এই জন্য আমি ভাবলাম যে মানে কিচেনের এই কাজটা কমপ্লিট করে নিই। আর আজকে আমার জ্যাঠতো বোনের গায়ে হলুদ, এই সরি আইবুড়ো ভাত আর হচ্ছে মেহেন্দির অনুষ্ঠান। তো আমি এখন যাব না, আমার সেই যেতে যেতে রাত্রি হবে। কিন্তু আমার ছেলে, মা, বোন এরা সবাই এসেছে, এরা সবাই চলে গিয়েছে। আর আমার ছেলে তো মোট কথা বাড়িতে মন টেকেই না, ও যতক্ষণে না ওই বাড়িতে যাচ্ছে খালি বলে যাচ্ছে সবাই এসেছে সবাই এসেছে। তো আমি বললাম যাও চলে যাও, তো ও চলে গিয়েছে আজকে। আর এখন এই কদিন ওর পড়াশোনায় ভীষণ অসুবিধা হয়ে যাচ্ছে। আর আমার বাবাও চলে এসেছে, তো ওকে নিয়ে থুয়ে চলে গেল। আর এখন আমি এই যে সমস্ত কিছু ক্লিন ক্লিন করে জল টল ভরবো, রান্না বান্না করবো। আর যেহেতু আজকে মঙ্গলবার, সেহেতু আমরা তো খাবো না, আমাদের আজকে থেকে পুরো নেমন্তন্ন। কিন্তু আমি তো মঙ্গলবারে বাইরে কোথাও খাই না, তো বরও খায় না, আমিও খাই না। তবে বর বাইরে খুব অগত্যা হয়ে গেলে খেয়ে নেয়, কী করবে, বেটা ছেলে মানুষ, বাইরে ঠাইরে বেরোতে হয়। আমরা তো মেয়ে ছেলে মানুষ, সমস্ত কিছু মানে বুঝতে পারি বা মানে মেনে চলি, কিন্তু ওরা তো আর সেটা পারে না। তো যাই হোক, এই সমস্ত কাজ টাজ করবো এখন, তারপরে জল ভরবো। আর এদিকে বাসন কোসন সব একবারে জমে গেছে। আর যখনই মানে তোমাদেরকে কি বলবো, মানে আমি দুদিন ধরে আবার ভিডিও বন্ধ করে দিয়েছি, কারণ মানে এত গরম পড়েছে আর কাজের খিচিবিচিতে আমি মানে করতেই পারছিলাম না। আর বিয়েতে যে ফুল ভিডিওটা করব সত্যি বলছি সেটাও করতে পারিনি। তো এখন এই যে জল টলগুলো ভরে নেব। আর এই জল ভরার কাজটা কিন্তু ও নীল করে, আমি কিন্তু করি না। এখন নীল নেই যেহেতু বাড়িতে, সেহেতু তো আমাকেই করতে হবে। আর এই জল ভরার কাজটা আমার খুব বোরিং লাগে, আর আমি না মানে বিরক্ত বোধ করি। আর আমার ছেলে কী করে, সমস্ত বোতলগুলোকে জড়ো করে রেখে দিলে ও এক এক করে সব বোতলগুলোকে ভরে ফ্রিজে সুন্দর করে সাজিয়ে রেখে দেয়। আর একটা জিনিস কি বলতো, কবে যে আমার ঘর দুয়ার ঠিকঠাক হবে, কবে যে আমি ফিটফাটভাবে কাজবাজ করতে পারবো, তোমাদের সামনে সমস্ত কিছু দেখাতে পারবো, সেটার অপেক্ষাতেই আছি। আর এই যে এখন জল ভরে নিলাম, জল টল ভরে সমস্ত কাজ করে তারপরে এখন স্নান করে পুজো দিয়ে তারপরে রান্নাটা করব। কারণ মঙ্গলবার তো আমাদের তো আজকে নিরামিষ, কোনো রকম রান্না করব। গরমে বিয়ে হওয়া কিন্তু খুব মুশকিল। আর কী করব, ডেটের পর ডেট তো মানে এক্স মানে চেঞ্জ হয়ে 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 লাস্টে এই ডেটটাই ফাইনাল হয়েছে। তাও তো বাড়ি থেকে বিয়েটা হচ্ছে না, কারণ হচ্ছে আমার জ্যাঠাতো দাদা মারা গিয়েছিলো, তো সেই জন্য অসুখ পড়ে গেছে, তাই জন্য আর বাড়ি থেকে বিয়ে হবে না। এমনকি আমাদের বাড়ির কেউ বিয়ের জিনিসে হাতও দিবে না, এমনকি ওকে কন্যাদানও করবে না। তাই আমার জ্যাঠাতো বোনের মামা সে রায়গঞ্জ থেকে এসেছে, সে এসেই ওই কন্যাদান টান সমস্ত কিছু করবে, এছাড়া তো উপায় নেই না। আর এদিকে স্নান টান পুজো টুজো হয়ে গেছে, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো কী করে শেয়ার করবো, চোদ্দো বার করে মিস্ত্রিরা রাখছে, যাচ্ছি, এই করছি ওই করছি, এই করে করে আর ভিডিও ঠিকঠাক করে করা হচ্ছে না। তো আজকে নিরামিষ তো রান্না করেছি, দেখো এই যে সবই রান্না করেছি, তো মোচাটাও সিদ্ধ করেছি, কিন্তু বিশেষ করে না মোচাটা এত বাজে, খাওয়ার সময় সমস্তটাই ফেলানি গেছে।
আফটারনুন, আর এখন বাজছে আফটারনুনই বলবো, বিকেল বলবো না, কারণ বিকেল বলে এখন কিছু হয় না, আর সকাল বলে এখন কিছু হয় না, এখন ডাইরেক্ট দুপুরই হয়ে থাকে আর ডাইরেক্ট রাত্রির হয়ে যায়। তো এখন সাড়ে চারটে বাজে, মিস্ত্রিরা গেল, মোটামুটি যেটুকু পরিষ্কার করার করলাম, করে এখন আমি যাব ছাদে, ওই জামা কাপড় কটা একবারে টিনের তলাতেই মেলে দেবো, কারণ আর ছাদে ওঠাউঠি করবো না। আর কালকে মিস্ত্রিদের আসতে বারণ করেছি, কারণ কালকে আমার জ্যাঠার মেয়ের বিয়ে, তার জন্য মিস্ত্রিদের আসতে বারণ করে দিয়েছি। বলেছি দাদা আপনারা কালকে আসবেন না। দিয়ে ওরা বললো ঠিক আছে, যদি কালকে না আসি তাহলে দুদিন অন্য কোথাও কাজ করে নি, আপনার তো আর একটুখানি একদিনেরই কাজ বাকি আছে, সেটুকু এসে একদিন করে দেবো। ওরা ঠিক আছে চলো তাই হবে। আর স্লাইটারের মিস্ত্রি স্লাইটারের মাপ নিয়ে গেছে, ওরাও কালকে আসবে না, ওদের ওদেরও বলে দিয়েছি ওরা পরশু দিন এসে চ্যানেল ফ্যানেল যা লাগালো লাগিয়ে দিয়ে চলে যাবে। তারপরে আমার ঘর ঠর একবারে মার্বেল মিস্ত্রি ডেকে পরিষ্কার করে দেবো, করে দিলেই ব্যাস আমার শান্তি। প্রচুর খিচিমিচি হলো। আর এদিকের একটা ড্রয়ার আছে না, এটা ভেঙে ফেলবো এখন, মডিউলার কিচেনটা করে এটা ভেঙে ফেলে দেবো, কারণ এটা আমি আর রাখবো না। এখানে প্রচুর পরিমাণে ইঁদুরের বাসা হচ্ছে, এটা যদি পারি তো ফাঁকাই রাখবো, না পারি তো না রাখবো, কিছু করলে করবো, না পারি তো না করবো, ফাঁকাই থাকবে, সমস্যা নেই, কারণ এটার মধ্যে কিছু রাখবো না। এই এক্সেটটা বারুন ঠারুন হ্যাড্ডা ব্যাড্ডা এগুলো রাখলে রাখবো, আর কিছু রাখবো না। তো চলো এখন ওপরে যাই, আর এখন লাঞ্চ করব, তারপরে তোমাদের দেখাচ্ছি কী কী লাঞ্চ মেনু আছে। ওপর থেকে জামা কাপড় মেলে চলে এসেছি, সিঁদুর টিঁদুর পরে নিয়েছি। তো আজকের লাঞ্চের মেনু এখানে আছে মোচার একটু ঘন্ট, নিরামিষভাবে পোস্ত টোস্ত দিয়ে করেছি, ফার্স্ট টাইম, জানি না ভালো লাগবে না মন্দ লাগবে। এখানে আছে ঝিঙে ছেচকি, একটা ঝিঙের একটা মাখো মাখো তরকারি বলো, আমরা এখানে ছেচকি বলি। এখানে আছে আলু ভাতে মাখা, আর এখানে আছে লাউ ডাল। তো এটাই আজকে আমাদের মেনু, কারণ আজকে মঙ্গলবার। আর নেমন্তন্ন ছিল দুপুর থেকেই, কিন্তু আমরা যাইনি, ছেলে একা গিয়েছে। তো ছেলে মায়ের বাড়ি চলে গেছে, ওখান থেকে ওর ওখান থেকে টিউশন আছে, ও মায়ের বাড়ি থেকে মা ওকে টিউশন ক্লাসে নিয়ে যাবে। তারপরে রাতে ওরা মেহেন্দি উৎসবেও যাবে। আমি দোকান থেকে এসে যদি পারি যাবো, না পারি না যাবো। তো চলো।
रात को दिन सुबह को शाम लिखा, इतना बेचैन कर दिया तुमने, मैंने ये खत तुम्हारे नाम लिखा। पहली पहली बार मोहब्बत की है, पहली पहली बार मोहब्बत की है, कुछ न समझ में आए मैं क्या करूं।
इश्क ने मेरी ऐसी हालत की है, इश्क ने मेरी ऐसी हालत की है, कुछ न समझ में आए मैं क्या करूं।
पहली पहली बार मोहब्बत की है,
उठबी?
कुछ न समझ में आए मैं क्या करूं।
छोड़ो जान मेरी, अपना ख्याल तुम रखना।
कोरे कागज पे मैंने सारा अरमान निकाला, मेरे इस दिल में जो कुछ था खत में सब लिख डाला।
पहली पहली बार शरारत की है। तेरे सजना मेहंदी लगा के रखना, डोली सजा के रखना,
चेहरा सजा के रखना, चेहरा छुपा के रखना।
मैं एक जवान लड़का, तू एक हसीन लड़की, ये दिल मचल गया तो मेरा कसूर क्या है।
ये हुस्न जो है जादू, जादू ये गया तो मेरा कसूर क्या है।
रास्ता हमारा तकना, दरवाजा खुला रखना, रास्ता हमारा तकना, दरवाजा खुला रखना, लेने तुझे गोरी आएंगे तेरे सजना।
कुछ और अपना कहना, कुछ और अपना करना, कुछ और अपना कहना, कुछ और अपना करना, ये दिल दिल में दबा के रखना।
मेहंदी लगा के रखना,
ভিডিও করছে না, ভিডিও করা হচ্ছে না রে। একজন বারবার করলে হবে না।
चेहरा सजा के रखना, चेहरा छुपा के रखना। ओए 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 ओए।
এই এবার গান চেঞ্জ করে, একই গানের বারবার বেরিয়ে যাচ্ছে। পাপা আসবে না আজকে, কালকে আসবে। ছেলের জন্য না, ওর প্রচন্ড গরম লেগেছে ধর, দিয়ে পায়খানা হয়েছে, বুঝলি তো।
সবার হচ্ছে রে, যা গরম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রনি আসছে মনে হয়।